তার মধ্যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তো হয়তো বাইরে যখন যেতে আলি তারপর থেকে মারতে শুরু করলো, তাহলে বলে আর রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের খুঁটার দোষ বটে মনে হচ্ছে।
খুঁটারে দোষ যেটা বানছি
যতলা কাড়া যতলা কাড়া আছে একটা কাড়াই মারে, যেটাই ভালো খেলে সেটাই মারে। ওটা জিতাবো, যে কোনো একটা তো পাবোই, এটা তো আশা আছে।
কোনটা
ও জিতবো না হলে পাঁচ হাজার পাবো, একটা তো পাবোই
হারব, হ্যাঁ মানে পাঁচ হাজার অলরেডি পকেটে।
পকেটে, বাস
এবারে আছে আপনার ওই কাড়া না তো কি বলছেন একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তো ওটা যদি জয়ী হয় তো কোনটা আপনার চুজ? নমস্কার বন্ধু, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন রাঙামাটি আসর থেকে সরাসরি ভিডিও। তো আপনাদেরকে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরে এক দুর্দান্ত আকর্ষণীয় ইয়া আছে একটি কাড়া, যেটা হচ্ছে আপনার মহিলা, অর্থাৎ মহিলা বলা চলে নাই, আপনার একেবারে কুমারী মেয়ের অর্থাৎ একটা কাড়া। তো সেই কাড়াটি অলরেডি এখানে চলে এসেছে এবং উনারও সাক্ষাৎকার পর্ব বেশ কিছুক্ষণের মধ্যে দিয়ে আপনারা পেতে চলেছেন। তো তাতে আছেন উনার এই হয়তো রসিকের বেশ মানে মালিক, তো উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো বলুন আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে উল্লাস মাহাতো, পলমা হুড়া থানা, গ্রাম
হুম হুম গ্রাম পলমা।
গ্রাম পলমা, পোস্ট হুড়া কেশবপুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই কাড়াটা কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
এক নম্বর সাথে হয়েছে।
এক নম্বর কাড়া।
হ্যাঁ, সুপ্রিয়া মাহাতো।
কার নামে খেলা হবে? আচ্ছা, সুপ্রিয়া মাহাতোর কাড়া। আপনার বুঝতেই পারলেন সে পলমা থেকে যেটা আগত হয়ে গেছে আপনার। তো এই যে আপনার আগত হওয়ার পর এখন কাড়া বর্তমানে কেমন আছে?
তারা মোটামুটি ওইরকম আছে, ভালোই আছে, অত ইহা নাই।
ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই কাড়াটা আজকে কিরকম ভাবছেন, খেলা কিরকম দেখাবে?
লাগলে মোটামুটি লাগ খেলবে ভালোই, আর যদি না লাগে জানছই তো আদাঁতের ইহা লাগলে, হ্যাঁ আদাঁত কাড়া ব্যাপার, লাগলে ঠিকই আছে, আর না লাগলে ওই শুঙা শুঙে ইয়া।
আদা আদাত কাড়ার ব্যাপার নাকি? আচ্ছা আচ্ছা, পালালো।
হ্যাঁ, এই হবে জিনিসটা।
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা কোথাও কি লাগাইছে, টেস্ট করেছেন?
না, কোথাও টেস্ট করিনি এখনো, না কোথাও লাগাইনি।
কোথাও টেস্ট করেন না? বাহ। আচ্ছা, তো কোথাও না লাগায় আপনি তো বাইরে লাগাতে চলে এলেন,
আইলাম বল দেখি বলি বাইরে একবার টেস্ট করে যদি লাগে তো ভালো, নাই তো আর কি।
কোনটা গ্রামে লাগে?
এটা বিরাট লাগে।
এটা গ্রামে লাগে? আপনি কি করে জানলেন? ইনি মালিকে বলছে জানান না।
এখানে আমার কুটুম ঘর আছে ওইখানে, সেই হিসাবে আমি জানি একটা।
না না লাগাইনি, আমরা লাগাইনি একবার, না না একবারও লাগাইনি।
হ্যাঁ, ওই তো বলছে লাগাই। আচ্ছা আচ্ছা, না
না ওটা কেন বলবো যেটা দেখ এই বেরে আর কে
আচ্ছা, বলছে একবারও লাগে না সেটা বলছে, কিন্তু বলছে আচ্ছা আর কি এক নম্বরে আর কি। তো রাঙামাটি আসরে এত বড় একটা আসরে আপনি জোড়া পাওয়ার জন্য আপনি কি বলবেন?
চড়াপাড়ার জন্য এটা ধন্যবাদ ধুন হিসাবে দিয়েছে আমরা, ওইটাই ইয়া।
আচ্ছা, তো এইখানে ধরুন আপনারা জানেন যে প্রতি বছরে দুর্দান্ত দুর্দান্ত কাড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
গত বছর যে হাই ভোল্টেজ কাড়া ছিল, যে বিরাট ব্যাপার, আর সেখানে আদাত কাড়া এক নম্বরে আলো, এটা কি ব্যাপার?
এটা দেখো ও আড়িয়েছে, আমরাকেও বললে বলছে নিয়ে আইসো সবাই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে এবারে বারিক চলে এসেছে, তো বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের।
হ্যাঁ তাহলে আর করে দিয়েছে।
তো নমস্কার।
আচ্ছা নমস্কার।
আচ্ছা, তো এই কাড়াটার সাথে আপনি আছেন, কারণটা কি?
আমি পরিচালনা করি, কারণ আমাদের ঘরের কাড়া বটে।
আচ্ছা, আপনাদের ঘরের কাড়াই বটে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া কিরকম আছে এখন?
কাড়া মোটামুটি ঠিকই আছে বেশি।
ঠিকই আছে।
হুম,
আচ্ছা, কিরকম ভাবছেন খেলা কিরকম দেখাবে?
দেখো বাচ্চা কাড়া কেউ বলতে পারে না, লাগনে এবার বয়স হলেও বলতে দিতে যে পাঁচ দশ মিনিট লড়বে আগে, অদাঁত কাড়া ওটা সঙ্গাসঙ্গি করেও পালাতে পারে আর নাইও লাগতে পারে, এটা কোনো গ্যারান্টি দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা
অন্য কাড়া হলেও গ্যারান্টি দেওয়া যেত, তবে যদি মাথা দেয় তো ঠুসাঠুসি টুকু হবে, এটা কি লড়াই হবে?
আচ্ছা আচ্ছা
এগুলো লড়াই হবে না, ঠুসাঠুসি হবে।
আচ্ছা, তো তাহলে সুপ্রিয়া মাহাতো কোথায় আছে?
ও এখন রাঙামাটি আছে, কিন্তু অন্য জায়গায় আছে, আসলে নাকি।
অন্য জায়গায় আছে, আসরে নাই তো নাকি?
হুম,
আচ্ছা, তো এই যে কাড়াটা যে আনেছেন, তো এটা মোটামুটি কতক্ষণ আনে নামাইলো?
এই ঘন্টাটাকের মতন হলো।
ঘন্টা টাকার মতন। আচ্ছা, তো বিনা টেস্টিং করে বাইরে?
দেখো চান্স পাইছি, টেস্টিং করা এরকম লেভেল আমাদের কাড়া নাই। এদিকে টেস্টিং কি টেস্টিং হবে, আর তো খুঁটায় বাঁধলে পনেরো পাঁচ হাজার, আর যদি জিততে পারে তাহলে একুশ হাজার, আর না হয় কাড়া, যে কোনো একটা তো পাবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা তো আবার অফার দিয়েছে, তিনটার মধ্যে
তিনটা তো একটা তো অফার তো ক্যাপচার হয়ে আছে, পাঁচ হাজারটা তো ক্যাপচার হয়ে আছে।
একটা তো হবে কি, হ্যাঁ ওইটা তো হয়েই আছে। আর এবার ওটা জিতাবো, যে কোনো একটা তো পাবোই, এটা তো আশা আছে।
এবারে দুটা দুটা জিতার পরে ঘন্টা
ও জিতবো না হলে পাঁচ হাজার পাবো, একটা তো পাবোই
হারব, হ্যাঁ মানে পাঁচ হাজার অলরেডি পকেটে।
পকেটে, বাস
এবারে আছে আপনার ওই কাড়া না তো কি বলছেন একুশ হাজার টাকা, তো ওটা যদি জয়ী হয় তো কোনটা আপনার চুজ করবেন?
একুশ হাজার টাকা। এখন দেখা যাক, কাড়াটাও দেখতে হবে না কত বড় বড়। যদি একুশ হাজার লো ছোট হয় ওই কাড়াটা, তাহলে কাড়াটা নিয়ে আমি কি করবো, টাকাটা তখন নিবো। আর যদি এবার দেখছি যে টাকাটা কাড়াটাই বেশি দাম হবে, তাহলে কাড়াটাই আমি নিবো।
বাহ, বিশাল সে সিনিয়র আছে আর কি, মানে বলতে পারছি যে ক্ষতি করবে নাই, আগে বলবো নাই যে আমরা যে একুশ হাজার নিব না কাড়া নিব, এটা আগে বলবো না, দেখবে তবে মালিকে বলবে আর কি।
যদি যদি একই হাজার টাকার কাড়া থাকে আর লেখিও তো এটারই নাম আছে, টাকাটা নাও নাই।
না, ওটা আগে থেকে বলে রাখবো
মানে লাভের অঙ্কটা নিজে আগে বুঝতে হবে কি, তারপরে কাজ করতে হবে।
একদম, আগে জিতে এলি তারপর ওইটা ভাববো। এখন হ্যাঁ
না ওটা জিতলে আর কি, মানে জিতার এই বলে দিনে যে আপনি জিতে গেলেন, মানে তো জিতলে আর কি বলতেছিলাম। তো কাড়া এই মানে সুপ্রিয়া মাহাতোর কাড়া দেখেছি ইয়ার থেকে বড় বড় হাই ভোল্টেজ কাড়া থাকে, তার মধ্যে ও নিজে ছাড়ে, তো আজকে কি ওটা নিজে ছাড়বে কেন?
না নিজে ছেড়বে, আমরা তো কেউ যেতেই পারবো না।
নিজেই ছাড়বে।
একবার দেখান দিব ভিডিওটা, যখন কাড়াটার কাছে যাবো তখন দেখান দিলে বুঝতে পারবে যে কি করবে।
আপনারা যেতে পারেন নাই,
না আমি তো পারি না, অন্য গুলো পারে, কাকু দাদা যারা আছে ওরা পারে, কিন্তু আমি তো পারি না যেতে। কিন্তু আবার চেষ্টা করতে হবে, না হলে ছাড়ার লোক নাই, ওর সাথে তো আমাকে যেতে হবে।
মানে মানে বুঝতে পারছেন যে কি ভয়ঙ্কর কাড়া আর কি, মানে কি বলবো মেয়েটাকে ছাড়া চিনেই নাই, মানে যে হত্যা কর্তা বিধাতা উনি একমাত্র, ইনাদেরকেও বলছে চিনতে পারে না, সেরকম কাড়াই এসে গেছে। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যে উনার কাড়াটা কি কাণ্ড করছে এখন এই মুহূর্তে। তো এই যে সুপ্রিয়া মাহাতো যে আগের কাড়া, উনি তো জয়ী ছিল, তার মধ্যে ও কাড়ালা কি হলো?
ওইলা মারামারি করতো, ওই জন্য উহাকে মানতো না, তোর উহাকে রাখে কি করবে। এগুলা তো সেই বিকা কিনা জিনিস না, এগুলা তো সেই আমার কাকু এলো খুড়া হলো যে ইয়াদেরকে নিয়ে রইব, ওই হিসাবে বলা আছে।
না সে তো অবশ্যই। না না না, ওই হিসাবে তো ওই কাড়াটা কোথায় কোথায় জয় উঠলো? ওইটা
ওটা এক জায়গায় জয় ছিল, আর এরকম গায়ে দুবার জয় ছিল।
গায়ে দেওয়া, তার মধ্যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তো হয়তো বাইরে যখন যেতে আলি তারপর থেকে মারতে শুরু করলো, তারা বলে আর রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের খুঁটার দোষ বটে মনে হচ্ছে।
খুঁটারে দোষ যেটা বানছি
যতলা কাড়া যতলা কাড়া আছে একটা কাড়াই মারে, যেটাই ভালো খেলে সেটাই মারে।
এই তো ইয়ো এরকম
মানে এটারই একটা ইয়া অবস্থা।
ই নূতন হলে মারবে।
তো খুঁটাটা পাল্টায় অন্য ধারা করলে হবে না?
সে হবে, কিন্তু আবার কাড়া আছে না খুঁটো আছে,
না বলে খুঁটাটা যদি দোষ আছে আর কি, খাসি কাটালো মারে।
খাসি কাড়া হলেও মারেছেন কি বলবে। হ্যাঁ, অতদিন তো মাঝে গ্যাপ ছিল, খাসি কাড়া ছিল অতদিন, তো খাসি কাড়া দেখছি মারছে পালা,
হ্যাঁ, একটা চালা পিলি কাড়া যদি বাঁধে দিত ওটাও মারে।
তো ওটা মারবে, এটা এখনো করার নেই, মারবে কি সবাই।
লে বাবা, মানে খুঁটার দোষ আপনারা বুঝতে পারছেন, কেউ আরো আসর দোষ থাকে, খুঁটার দোষ থাকে, কেউ আরো শস্য পড়া মড়া দিয়ে দেয়,
আমাদের শস্য পয়সা নাই, কিছু নাই, ওই আবার কি দিবে শস্য পয়সা, বুঝলে।
কিছু নাই। আচ্ছা, তো যেটা জোড়াটা হয়েছিল ও কাড়া মালিকের নাম কি?
ওটা লক্ষ্মীকান্ত মাহাতো, হ্যাঁ রাঙামাটির।
রাঙামাটি, সরি রাঙামাটিতে।
হ্যাঁ।
এটা কান্ত মাহাতো মহাশয়ের সাথে জোড়া হয়েছে নাকি? আচ্ছা, এরপরে আপনারা সেই কাড়াটা দেখতে থাকুন। আচ্ছা, আমি হ্যাঁ দেখো দেখে।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কাড়ায় কাড়া নাই তো।
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়ে।